প্রায় পঞ্চাশ বছর আগে ভিয়েতনাম যুদ্ধে পরাজয় স্বীকার করতে হয়েছিল আমেরিকাকে। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশেই চাষের জমি অধিগ্রহণ করে রাজকীয় গল্ফ ক্লাব তৈরি করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিবার। নামমাত্র ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে কৃষকদের, সঙ্গে অবশ্য কয়েক মাসের অন্ন সংস্থানের জন্য চাল সরবরাহ করা হবে বলেও আশ্বাস দেওয়া হয়েছে। তবে এই আশ্বাসেও সন্তুষ্ট নন কৃষকেরা। এক সংবাদ সংস্থার প্রতিবেদন অনুসারে গল্ফ ক্লাব তৈরির জন্য প্রাথমিকভাবে নশো নব্বই হেক্টর জমি চিহ্নিত করা হয়েছে। ভিয়েতনামের রাজধানী হ্যানোয়ের নিকটবর্তী হাং ইয়েন এলাকায় তৈরি হতে চলেছে এই গল্ফ ক্লাব। তবে জমি অধিগ্রহণ বা গল্ফ ক্লাব নির্মাণে নাক গলাচ্ছে না ট্রাম্প পরিবার। আপাতত সেই কাজ করছে ভিয়েতনামের রিয়েল এস্টেট সংস্থা কিনব্যাক সিটি এবং সেটির সহযোগী সংস্থাগুলি। গল্ফ ক্লাব পুরোপুরি তৈরি হয়ে গেলে তার চাবি তুলে দেওয়া হবে ট্রাম্প পরিবারের হাতে। প্রসঙ্গত, বিশ্বের বিভিন্ন দেশে ট্রাম্পের পরিবার পরিচালিত ট্রাম্প অর্গানাইজেশন সংস্থার হোটেল আবাসন রয়েছে। তবে ভিয়েতনামে এই প্রথম তারা যৌথভাবে ব্যবসার কাজে নামল। ওই বিপুল পরিমাণ জমিতে মূলত বিভিন্ন রকমের ফলের চাষ হয়। স্থানীয় কৃষকেরা এই ফল চাষ করেই জীবিকা নির্বাহ করেন। জমি থেকে উৎখাত করা হলে কিভাবে পেট চলবে তা নিয়ে ভাবিত তারা। অন্যদিকে এই প্রকল্পে জমি দিলে কত ক্ষতিপূরণ দেওয়া হবে তা নিয়ে মুখে কুলুপ এঁটেছে ট্রাম্পদের সংস্থা ভিয়েতনামের স্থানীয় সংস্থাটিও। এই বিষয়ে জবাব মেলেনি ভিয়েতনামের কৃষি মন্ত্রক এবং স্থানীয় প্রশাসনের তরফেও। কয়েকজন কৃষককে উদ্ধৃত করে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি স্কোয়ার মিটার জমির জন্য কৃষকদের বারো ডলার থেকে সর্বোচ্চ তিরিশ ডলার ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। যদিও স্থানীয় প্রশাসনের সঙ্গে যুক্ত একজন নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, প্রতি স্কোয়ার মিটারে চোদ্দ ডলারের বেশি ক্ষতিপূরণ দেওয়া হবে। তবে জমির মাপ এবং অবস্থান অনুযায়ী দামের হেরফের হবে বলে জানান তিনি। গত মে মাসেই গল্ফ ক্লাব প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানে গিয়ে ভিয়েতনামের প্রধানমন্ত্রী তথা কমিউনিস্ট জানিয়েছিলেন, কৃষকদের ন্যায্য ক্ষতিপূরণ দেওয়া হবে। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ট্রাম্প অর্গানাইজেশনের ভাইস প্রেসিডেন্ট তথা ট্রাম্পের পুত্র এরিকো। তবে একটি সূত্রকে উদ্ধৃত করে রয়টার্স জানিয়েছে, প্রকল্পের প্রাথমিক খরচ পঞ্চাশ কোটি ডলার ছাড়িয়ে যাবে বলে মনে করা হচ্ছে। তারপরেই ক্ষতিপূরণের অঙ্ক কমানোর চেষ্টা হচ্ছে বলে অভিযোগ। মোট খরচ ধরা হচ্ছে ভারতীয় মুদ্রায় প্রায় চোদ্দ হাজার কোটি টাকা। এই ঘটনায় কৃষকদের বক্তব্য, ক্ষতিপূরণের পরিমাণ বৃদ্ধির জন্য তাদের সরাসরি দর কষাকষি করতেও দেওয়া হচ্ছে না। প্রশাসনের সাহায্যে সব কাজই করছে স্থানীয় সংস্থাটি। ভিয়েতনাম প্রশাসন মনে করছে, এই গল্ফ ক্লাব তৈরি হয়ে গেলে পর্যটনের নতুন দিগন্ত খুলে যাবে। বহু বিদেশি পর্যটক এই রাজকীয় ক্লাবের আকর্ষণে সে দেশে যাবেন। বলে রাখা ভালো, গত শতকের ছয়ের দশকে ভিয়েতনামের কাছে হারতে হয়েছিল আমেরিকাকে, আর সেই দেশেই এবার তৈরি হচ্ছে ট্রাম্প পরিবারের golf club. High news network.